আজকের এই রেসিপিটার জন্য হাজব্যান্ডের সাথে দুইবার ঝগড়া হয়ে গেছে অলরেডি। তো তৃতীয়বার যখনই ঝগড়া করতে যাব তো তখন মনে হচ্ছে যে ধুর বাদ দিই, বাসায় যে উপকরণগুলো আছে সেটাতেই আজকে বানিয়ে নিব এই রেসিপিটা। খেতে এতটা মজা হয়েছিল মানে বলার বাহিরে। আজকের ভিডিওতে থাকবে নতুন রাঁধুনিদের জন্য lots of tips and tricks, তার সাথে সহজভাবে রেসিপিটা শেয়ার করবো। As you all know, Ridoy Ferdous Khan channel মানে সহজ রেসিপি। আচ্ছা, প্রথমেই আমি হাফ কাপ পরিমাণ মসুরের ডাল নিয়ে নিয়েছি। আপনারা চাইলে বুটের ডাল, মুগ ডাল এখানে ব্যবহার করতে পারেন। তো আমার বাসায় যেটা ছিল সেটা ব্যবহার করেই বানিয়ে নিচ্ছি আজকের রেসিপিটা। তো আধা ঘন্টার জন্য ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম। এখন কতবার কচলে ধুয়ে নিব, পানিটা চেঞ্জ করে যখন স্বচ্ছ কালার চলে আসবে তো হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি নিয়ে নিচ্ছি হচ্ছে একটা ব্লেন্ডার জার, তার মধ্যে এই ডালগুলো আমি ট্রান্সফার করে নিব। চেষ্টা করবেন ব্লেন্ডারে একদমই পানি ব্যবহার না করার, কারণ ডালের সাথেও কিন্তু বেশ খানিকটা পানি চলে যাচ্ছে। তো হয়ে গেছে, আমি নিয়ে নিয়েছি। এখন ব্লেন্ডারের ঢাকনাটা বন্ধ করে দিয়ে এটা খুব সুন্দরভাবে ব্লেন্ড করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার ডালের কনসিস্টেন্সি কেমন হয়েছে, একদম পেস্ট যাকে বলে। তো হয়ে গেছে, আমি এটা একটা বোলে ট্রান্সফার করে নিচ্ছি। এখন আমি কতগুলো ইনগ্রেডিয়েন্টস এখানে অ্যাড করছি। এটা হচ্ছে বেসন, আমি এক টেবিল চামচ একদম ভরে ভরে এখানে বেসন ব্যবহার করেছি। তার সাথে দিয়ে দিলাম সামান্য একটু লবণ, একদম এক এক চিমটি মতো। আর তার সাথে ব্যবহার করছি সামান্য একটু রেড ফুড কালার, দুই থেকে তিন ফোঁটার মতো হবে। এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে আমি মিক্স করে নিব। খেয়াল রাখবেন অবশ্যই ভিতরে যেন কোনো লাম্পস না থাকে। আর এই যে ডালের কনসিস্টেন্সিটা দেখতে পাচ্ছেন ঠিক এমনটাই হবে। আপনাদের যদি একটু ঘন হয়ে যায় সেক্ষেত্রে আর একটু পানি অ্যাড করতে পারেন। এখন একটা শক্ত পলিব্যাগের মধ্যে আমি এই মিশ্রণটা উঠিয়ে নিলাম। এখন যেটা করব, এই যে সেফটি পিন দিয়ে একটু ডিপ করে এটা গর্ত করে নিতে হবে যাতে ভিতর থেকে এই মিশ্রণটা বেরোতে পারে। তো গরম তেলের মধ্যে এভাবে চাপ দিলেই দেখতে পারবেন এই মিশ্রণটা কত সুন্দরভাবে বেরিয়ে আসছে। এভাবে পলিব্যাগের মধ্যে উঠিয়ে যখন বন্দিয়া আকারে এইটা ভেজে নেবেন তখন একটা উপকার আছে বা এটাতে একটা সুবিধা আছে, এটা একটু আমি পরে আপনাদেরকে বলছি। তো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এভাবে গোল্ডেন ব্রাউন কালার করে, মানে গোল্ডেন ব্রাউন কালার হওয়ার একটু আগেও আপনারা চাইলে তুলে ফেলতে পারেন। তো হয়ে গেছে, এভাবে আমি এক ব্যাচ ভেজে নিলাম। আর আরেকটা দেখিয়ে দিচ্ছি, ওই মিশ্রণটা হাতে নিয়ে, মানে ডালের মিশ্রণটা হাতে নিয়ে এভাবে তেলের মধ্যে ছোট ছোট বড়া করেও ভেজে নিতে পারেন। তো এটা সম্পূর্ণই আপনাদের ইচ্ছা। আমি দুই প্রসেসটাই আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন আপনাদের যেটা ভালো লাগে আপনারা সেটাই করে নেবেন। তো এই বড়াগুলো দেখতে পাচ্ছেন গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। তো এখানে আমি সবগুলো ভেজে নিয়েছি। এখন যেটা করব, এটা আমি একটু ঠান্ডা হয়ে গেলে হাতের সাহায্যে ছোট ছোট করে কেটে নিচ্ছি বা ছোট ছোট করে টুকরা করে নিচ্ছি। ওই যে একটু আগে আপনাদেরকে বলছিলাম না যে পলিব্যাগের মধ্যে উঠিয়ে যদি বন্দি আকারে ভেজে নেন তাহলে এভাবে ছোট ছোট করার ভেজাল আর থাকবে না। আপনারা সরাসরি ওভাবেই ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। তো হয়ে গেছে, আমি সবগুলো ব্লেন্ড করে নিলাম। দেখতে পাচ্ছেন ব্রেড ক্রামের মতো লাগছে এখন দেখতে।
এই পর্যায়ে আমরা সরাসরি চলে যাচ্ছি চুলাতে। চুলাতে আমি এক টেবিল চামচ মতো ঘি নিয়েছি, তাতে তেজপাতা এবং এলাচ ব্যবহার করেছি। এগুলো থেকে যখন খুব নাইস একটা ফ্লেভার আসবে তখন আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। পানিতে বলক আসলে আমি হাফ কাপ পরিমাণ এখানে চিনি ব্যবহার করছি। আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন। যেহেতু ডাল আমি হাফ কাপ ব্যবহার করেছি, চিনিও সেই জন্য হাফ কাপ দিয়ে দিলাম। সুন্দরভাবে চিনিটা গলে গেলে আমি এখানে সামান্য লেবুর রস দিয়ে দিচ্ছি একটা চামচ মতো, আর কয়েক ফোঁটা এখানে রেড ফুড কালার আমি ব্যবহার করেছি। আর এই পর্যায়ে আমি শিরাটা দুই থেকে তিন মিনিট মতো জাল করে নিব। তারপরে হাতে নিয়ে একটু চেক করবেন, একটু হাতের চিটচিটা ভাব যখন ফিল হবে তখন বুঝবেন যে শিরা একদম রেডি, এক তার দুই তার হওয়ার ভেজাল নেই কিছু না। তো শিরার মধ্যে আমি এই যে গুঁড়া করে রাখা ডালের মিশ্রণগুলো দিয়ে দিলাম। এখন এই মিশ্রণটা রান্না করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত এই শিরাটা সোক করে না নিচ্ছে ডালের মিশ্রণটা এবং কড়াই থেকে উঠে উঠে না আসছে। তো হয়ে গেছে, প্রায় দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিয়েছি। তারপরে মিক্স করে দিচ্ছি ড্রাই ফ্রুটস আমার ইচ্ছা মতো, এবং তার সাথে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, প্রায় দুই থেকে তিন টেবিল চামচ মতো আমি এখানে ব্যবহার করেছি। আর ঘি ব্যবহার করেছি এক টেবিল চামচ। এখন আবারও একদম চুলা লো আছে, এই সবগুলো মিশ্রণ একত্রে খুব ভালোভাবে মিক্স করে নিব। তো হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এই মিশ্রণটা যখন একদমই ঠান্ডা হয়ে যাবে, মানে ঠান্ডা বলতে হালকা কুসুম গরম থাকবে, তখন হাত দিয়ে একটু ঝুরাঝুরা করে নিয়েছি। তারপর এই যে দেখতে পাচ্ছেন আমি লাড্ডু আকারে শেপ দিয়ে নিচ্ছি। এটা অনেক ইজি, আপনারা সবাই পেরে যাবেন। লাড্ডু একটু হাতের মধ্যে মিশ্রণটা নিয়ে চেপে চেপে বল করে নিলেই লাড্ডু হয়ে গেল। তো এভাবে আমি সবগুলো করে নিব। আর এখনই দেখতে পাচ্ছেন এটা কি লুক্রেটিভ লাগছে মাশাল্লাহ। আর খেতেও কিন্তু হয়েছিল অনেক মজা। বাসায় যখন এটা প্রথমবার আমরা ট্রাই করলাম তখন মানে বোঝার কোনো উপায় ছিল না এটা মসুরের ডাল দিয়ে তৈরি করা হয়েছে। আর সবচেয়ে বড় কথা, দোকানের কেনা মতিচুর লাড্ডু আছে না, ঠিক তেমনই টেস্ট লাগছিল মাশাল্লাহ। যাই হোক, আমার মতো যখন আপনাদের মতিচুর লাড্ডু খাইতে মন চাবে, বাসাতে এইদিকে কিছুই নাই, হাজব্যান্ডকে বলেছেন কিন্তু হাজব্যান্ড এইদিকে ভুলে গেছে, তো সেই সময় আপনারা চাইলে এই শর্টকাট রেসিপি বাসায় ট্রাই করতে পারেন। সো এনাফ ফর টুডে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।